লা ইলাহা ইল্লাল্লাহ, মারহাবা মারহাবা, স্বপ্নের বন্ধু এগিয়ে যাও, শুভকামনা রইল স্বপ্নের বন্ধু। এবং আপনাদেরকে ধন্যবাদ আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য। সেই সাথে সকল নৌকার মালিকদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের কাশিচরের ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতায় এখন এই ছেড়ে দিবে। উড়ালমুখী নৌকারিকে বলবো, আপনারা যতটা সম্ভব একদম রাস্তার সাইড দিয়ে যান, ওই সুযোগ করে দেন, ওই নৌকা দুটো আসার সুযোগ করে দেন। সমান সমান হয়েছে। এবং আপনারা লক্ষ্য রাখুন নদীর উত্তর দিকে খেলা হচ্ছে, তোমার খেলা খেলামো। আমি সকলের অবগতির জন্য জানিয়ে রাখতেছি, আপনারা হয়তো কালীচরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা নেই। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের জোড়া ছেড়ে দিবে। হাজারো হাজারো হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ দর্শক তাকিয়ে আছে সেই নৌকা দুটির দিকে। যারা আমার খেলা আমাদের খেলাধুলার বিঘ্নিত ঘটে। আমরা আবার বলতেছি, আমাদের কাশিচরের খেলা একটা সুনাম আছে, আমরা এই সুনামটা আমরা ধরে রাখতে চাই। এবং এবং একটি আসলে।